সুখবর সুখবর সুখবর, আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন তাদের জন্য ইতিহাসের সবচাইতে বড় সুখবর বলেন। কেননা এতদিন যাবৎ আপনাদেরকে যে একটি সুযোগ দিয়েছিল ডোমেস্টিক প্রবাসীদেরকে, ছয় মাস যাবৎ একটি সুযোগ দিয়েছিল, যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা হুরুপ কেটে বৈধ হতে পারবেন, আপনাদের পুরান মালিকের কোনো প্রয়োজন ছিল না। সেইটা কিন্তু এই যে গত দশ তারিখ দশই নভেম্বর শেষ হয়ে গেছে। এরপর সরকারের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য আরও ছয় মাস সুযোগ দিয়েছে। আপনারা চাইলে এই ছয় মাসের মধ্যে আপনাদের হুরুপ কেটে আপনারা বৈধ হতে পারবেন, শুধুমাত্র যারা ডোমেস্টিক প্রবাসী তাদের জন্য আলহামদুলিল্লাহ। কেননা অনেক দিন যাবৎ আপনাদেরকে এই সুযোগটি দেয় না, সুযোগ দিয়েছিল মহাসাসা বা কোম্পানিতে একে একে তিন চারবার সুযোগ দিয়েছিল ডোমেস্টিক প্রবাসীরা। তখন বলেছিলেন, যখন আপনাদেরকে ছয় মাসের সুযোগটি দিয়েছিল তখন আপনাদেরকে বলেছিলাম এই সুযোগে অনেকেই কফালা হয়েছেন, আবার অনেক প্রবাসী ভাই জানেনও না, আবার অনেকে জেনেও কফালা হতে পারেন নাই। তো এই জন্য আপনাদের জন্য এটা সুখবর যে আপনাদের যে ছয় মাস সুযোগ দিয়েছে এগারো নভেম্বর থেকে আগামী এগারোই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ ছয় মাস দুই হাজার ছাব্বিশ সালের এগারোই এপ্রিল পর্যন্ত আপনাদের মাঝে এই সুযোগটি থাকবে। এর মধ্যে যত ডোমেস্টিক প্রবাসী আছেন, যারা গৃহকর্মী আছেন বা যারা হাউস ড্রাইভার আছেন, মাজরায় কাজ করেন, বিভিন্ন ধরনের পেশা আছে ডোমেস্টিক প্রবাসীদের মধ্যে, সে সকল প্রবাসীরা হুরুপ কেটে কফল হতে পারবেন। আপনাদের কাছে প্লিজ বিনীতভাবে অনুরোধ করব, যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা বৈধ হয়ে যান, কেননা হয়তো বা বারবার আপনাদেরকে এই সুযোগটি দিবে না। যে সুযোগটি দিয়েছিল অনেকে কাজে লাগিয়েছেন, অনেকে কাজে লাগান নাই, এখন আবারও আপনাদেরকে সেই একই সুযোগটি দিয়েছে। তাই এই সুযোগটি কেউ মিস করবেন না। যারা ডোমেস্টিক প্রবাসীরা আছেন, বারবার বলে আপনারা সুযোগটি কাজে লাগিয়ে নেন। আপনার এক টাকা খরচ হবে না, যেই মালিক আপনাকে কফালা করে নিবে সেই মালিকের টাকা খরচ হবে। সমস্ত প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতেছেন, প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।